অনেক মহিমান্বিত একটি সূরা, অনেক বরকতের একটি সূরা। মা বোনদের যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারাও খেয়াল করে শুনেন। এই সূরাটির তাফসীর অত্যন্ত জরুরি তাফসীর। আজকে থেকে মনে থাকবে তো? কালকে থেকে এটার আমল করা যাবে না? বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল, দৈনন্দিন একটা আমল। এই আমলগুলো করতে রাজি আছেন তো? মনে থাকবে সবার? বিষ্ণু ইসা ইসলাম মসজিদে নববীতে সালাত আদায় করছেন। তিনি নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার, কেরাত পড়লেন, রুকু করলেন, রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা। পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হামদ। এক সাহাবী অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান কাসীরান তৈগিবান মোবারাকান ফিহি। চারটা শব্দ অতিরিক্ত পড়ল। কয়টা?
চারটা।
এই সাহাবী ছাড়া আর কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই। নামাজ শেষে বিষ্ণু ইসা ইসলাম বললেন, কে অতিরিক্ত চারটা তাসবিহ বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই? আমি শুধু শিখিয়েছি রব্বানা ওয়ালাকাল হামদ, ও আল্লাহ প্রশংসা আপনার জন্য, প্রেজেস ফর you, আপনার জন্য প্রশংসা, ও my Lord, এতটুকু শিখিয়েছি, ওয়ালাকাল হামদ। কিন্তু এরপরে অতিরিক্ত পড়লা কেন? হামদান কাসীরান তৈগিবান মুবারাকান ফি, কে পড়েছ দাঁড়াও। কেউ দাঁড়ায় না। বিশ্বনবী অভয় দিলেন, আমি কিচ্ছু বলবো না, দাঁড়াও। বিশ্বনবী যখন অভয় দিলেন, অভয় পেয়ে এক সাহাবী হাত তুলে দাঁড়ালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি, আমারে মাফ করে দেন। বিশ্বনবী বললেন, কেন পড়লা? আমি তো শিখাই নাই, পেয়েছো কোথায়? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, রব্বানা ওয়ালাকাল হামদ মানে O my Lord, all praises to you, ও আল্লাহ সব প্রশংসা আপনার। তো আল্লাহর প্রশংসা যখন আমি করতে শুরু করি, অল্প করলে আমার পোষায় না,
আল্লাহু
এজন্য আমি বাড়িয়ে বাড়িয়ে করি, বেশি বেশি করি। এটা আমার নিজ থেকে আমি বানিয়েছি, আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান কাসীরান তৈগিবান মুবারাকান ফিহে, আমাকে মাফ করে দেন। বিশ্বনবী বললেন, কোনো সমস্যা নাই, ভয় পেও না, চিন্তা করো না, তোমরা তো দেখোনি, আমি দেখেছি, সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই অতিরিক্ত চারটা যে তাসবিহ, এটার সওয়াবটা বিদউয়া সালাসুনা মালাইকা, তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে এই সওয়াবটা পৌঁছে দিবে, এ নিয়ে আল্লাহর আকাশের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল।
আল্লাহু
এজন্য আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামতগুলো যদি গুনতে শুরু করে দাও, গুনে শেষ করা যাবে না। এজন্য বিশ্বনবী বলেছেন, try to utilize the privilege, আল্লাহর দেয়া প্রিভিলেজগুলো, চান্সগুলো, অপরচুনিটিগুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো। এই সূরাতুল ইখলাস, এই সূরাটি মাক্কি সূরা। কি সূরা?
সবাই বলেন মাক্কি সূরা। হিজরতের আগে যে সূরাগুলো নাজিল হয় এগুলোকে আমরা বলি মাক্কি। হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে আমরা বলি মাদানী। তার মানে এই সূরাটা নাজিল হয়েছে হিজরতের আগে না পরে? হিজরতের আগে নাজিল হয়েছে এই সূরাটি। এই সূরার আয়াত সংখ্যা মাত্র চারটি। কয়টি? চিল্লায় বলেন কয়টি? এই সূরাটি কোরআনের একশত বারোতম সূরা, ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সূরা। এই সূরায় শব্দ আছে পনেরোটি, অক্ষর আছে সাতচল্লিশটি। শব্দ কয়টা? অক্ষর কয়টা? আবার বলেন শব্দ, অক্ষর। অনেক মহিমান্বিত একটি সূরা, অনেক বরকতের একটি সূরা। মা বোনদের যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনারাও খেয়াল করে শুনেন। এই সূরাটির তাফসীর অত্যন্ত জরুরি তাফসীর। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কিন্তু শুধু সূরাতুল ইখলাসই এই সূরার নাম নয়, এই সূরার আরো চমৎকার কিছু সুন্দর সুন্দর নাম আছে। এ সূরার একটা নাম হচ্ছে সূরাতুত তাওহীদ। তার মানে এই সূরার একটা নাম হচ্ছে তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ, ওয়াননেস অফ the creator, স্রষ্টা যে একজন, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কথা বলেন। আমাদের রব কয়জন? স্রষ্টা কয়জন? এজন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাওহীদ, একত্ববাদের ধারণা। আল্লাহ যে একজন, এই কথাটা এই সূরার ভেতরে চমৎকার ভাবে বর্ণনা করেছে কে? আর তাওহীদের বিপরীত হলো শিরক। শিরক হলো ভয়ঙ্করতম একটা রোগের নাম।